কালীঘাট সম্মিলনী মণ্ডপ দেখতে পাচ্ছি আমরা। প্রচুর ঘুড়ির ইনস্টলেশন দিয়ে কিন্তু মণ্ডপ তৈরি করা হয়েছে। ঘুড়ি দেখতে পাচ্ছি, লাটাই দেখতে পাচ্ছি, উপরে ঘুড়ির তার, ঘুড়ির তারের সৌন্দর্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা। ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। প্রচুর ঘুড়ি দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে এবং ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে এসে উপস্থিত হচ্ছি। দেখতে পাচ্ছেন লাটাই, ঘুড়ি, সব কিছুরই কিন্তু ইনস্টলেশন মণ্ডপ জুড়ে করা হয়েছে। এই ঘুড়ি অঙ্কন করা হয়েছে এবং মণ্ডপের সম্মিলনী পুজো প্যান্ডেল। ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম আমরা। দেখতেই পাচ্ছেন মাতৃ প্রতিমা, অনন্য সাধারণ মাতৃ প্রতিমা পরিবেশন করা হয়েছে। সব লাটাইগুলোই ঝুলছে উপর থেকে সৌন্দর্যের জন্য। চারদিক বরাবর লাটাইয়ের সৌন্দর্য এবং নিচে পূজিত প্রতিমা একটি, এবং সমস্ত দিক থেকে কিন্তু প্রচুর লাটাইয়ের ব্যবহার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপের মধ্যে। ঘুড়ি এবং লাটাই দিয়ে কিন্তু মণ্ডপ তৈরি হয়েছে কালীঘাট সম্মিলনীর এই পুজো প্যান্ডেল। এভাবেই ক্রমশ আমরা মণ্ডপ ছেড়ে বেরিয়ে আসছি।